আসসালামু আলাইকুম। আজকে সুপারহিট একটা ঈদ কালেকশন আপনাদের জন্য নিয়ে আসছি, যেটা হচ্ছে ক্যাটালগের কালেকশন। এটা হচ্ছে Aangan কালেকশন, এটা পাকিস্তানি ব্র্যান্ডের একটা কালেকশন, একেবারে অরিজিনাল সুইজের উপরে এই ড্রেসগুলো হয়। প্রত্যেকটা হচ্ছে ক্যাটালগ ড্রেস থাকবে। এখানে কালার আছে তিনটা কালার, আমি প্রত্যেকটা কালার আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। আর এতটা সফট কাপড়ের মধ্যে পাবেন, অরিজিনাল, এটা হচ্ছে সুইচ কটন ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তিনটা কালার আছে, প্রত্যেকটা কালার এক একটার চেয়ে এক একটা সুন্দর। আর প্রাইসটা অনেক রিজনেবল, প্রাইসটা অনেক রিজনেবল প্রাইসে থাকবে। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য ঈদ কালেকশন থাকবে। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আপনাদেরকে অরেঞ্জ কালারটা দেখাবো। এগুলো 100% অরিজিনাল সুইচ লোনের উপরে তৈরি করা হয়েছে ড্রেসগুলো। দেখুন কতটা সুন্দর একটা প্রোডাক্ট নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। এ হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, নিচের যে পার্টটা আছে এখানে রংধনু একটা প্রিন্ট, এখানে কয়েকটা কালারিং দিয়ে কিন্তু প্রিন্ট করা আছে। আর একেবারে সফট আর একেবারে স্মুথ একটা ফেব্রিক্সের মধ্যে আপনারা পাবেন। একেবারে ইনটেক খুলে দেখাচ্ছি ড্রেসগুলো, একেবারে নতুন প্রোডাক্ট। আর এই হচ্ছে সাইড বর্ডারের প্রিন্টটা থাকবে এবং এই সাইড থেকে কিন্তু আমরা কাজগুলো পাচ্ছি, যেটা হচ্ছে জরি সিকোয়েন্সের কাজ এবং হেভি এমব্রয়ডারির কাজ করা, মিনাকারি সুতোর কাজ করা, একেবারে নেকলাইন অবধি কিন্তু চলে যাবে এই কাজটা। একেবারে সূক্ষ্ম কাজ করা, একেবারে সূক্ষ্ম সুতার কাজ করা। ফ্রন্টের সাথে আমরা স্লিভসের অংশটা রানিং পাবো। ব্যাক সাইডে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। 100+ বডি ক্যাপাসিটি, লং থাকবে হচ্ছে 46+। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টও খুবই নাইস থাকবে। এটা একেবারে হচ্ছে পূর্ণিমা শাড়িজের ঈদ কালেকশন, নতুন একটা ঈদ কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। এবং প্রাইসটা একেবারে কিন্তু রিজনেবল প্রাইসে আপনারা পাচ্ছেন। সালোয়ার প্লাস দোপাট্টাটা দেখিয়ে দিব। এবং এই ড্রেসের সাথে যে সালোয়ার পাবো আমরা, সালোয়ারটা বয়েল কটনের থাকবে। আর নিচের পাটাতে সম্পূর্ণ কিন্তু তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন, হেভি এমব্রয়ডারি কাজ করা থাকবে। মানে আকর্ষণীয় একটা প্রোডাক্ট দেখাচ্ছি আজকে আপনাদেরকে, যেটা হচ্ছে পাকিস্তানি Aangan ব্র্যান্ডের। আর এ হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টার বর্ডারটাতে পুরো দোপাট্টার বর্ডার জুড়ে কিন্তু আমরা বুটিক্সের কাজ করা পাবো, দুইটা বর্ডারের বুটিক্সের কাজ করা। আর চরম সুন্দর বিশাল বড় মাপের একটা দোপাট্টা পাবো। আর এই ক্যাটালগের ড্রেসটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1600 টাকা করে। মাত্র 1600 টাকায় আপনারা এই ক্যাটালগের ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এটা ডিপ মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে থাকবে। তিনটা কালার আছে, কোনোটা কালার আপনারা বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা কালার সুন্দর। ডিজাইন দেখুন ড্রেসের কত সুন্দর। এগুলো হেভি কাজ, হেভি এমব্রয়ডারি কাজ করা, জরি সিকোয়েন্সের কাজ করা, মিনাকারি কাজ করা আছে। 1600 টাকার মধ্যে এত সুন্দর একটা ক্লাসি ড্রেস পেয়ে যাচ্ছেন। এটা ট্রেন্ডি একটা ড্রেস, আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1600 টাকা করে। তো ভিউয়ার্সরা, আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি এবং ডিসক্রিপশন বক্সে কিন্তু আমার ফেসবুক পেজের লিঙ্কটাও আছে, আপনারা চাইলে আমার ফেসবুক পেজ থেকেও কিন্তু দেখতে পারবেন আজকের এই ভিডিওটা। দেখুন কত সুন্দর একটা দোপাট্টা। একটা থ্রি পিসের মেন আকর্ষণ হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা যতটা সুন্দর হবে থ্রি পিসটা দেখতেও কিন্তু ততটা ভালো লাগবে। আর এই ড্রেসের ফেব্রিক্স, কাজের মান, কোয়ালিটি সব থেকে কিন্তু বেস্ট থাকবে। এ গ্রেড ফেব্রিক্সের মধ্যে পাবেন এবং কাজের দিক থেকে কিন্তু পারফেক্ট পেয়ে যাবেন প্রত্যেকটা। আর এই হচ্ছে ডিপ পার্পেল কালারটা, ডিপ পার্পেল বেগুনি কালারটা থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1600 টাকা। এবং কাজের ধরন দেখুন, সম্পূর্ণ কাজ করা, একেবারে রিয়েল সুইজের উপরে, একেবারে অরিজিনাল সুইজের উপরে, একেবারে সফট কোয়ালিটি যেটা, সেই কোয়ালিটির উপরে কিন্তু আজকের এই ড্রেসটা পাচ্ছেন। প্রত্যেকে কিন্তু আজকের এই ঈদ কালেকশনটা নিয়ে নেবেন। এতটা রিজনেবল প্রাইসে এই ড্রেস কোথাও পাবেন না আপনারা। এ হচ্ছে দোপাট্টা চলে আসবে, দোপাট্টাটা সেরকম সুন্দর এবং বিশাল বড় মাপের দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু অর্ডার করে ফেলবেন, ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে। আর সরাসরি শোরুম থেকে যারা নিতে চাচ্ছেন, শোরুম ঠিকানাটাও কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো প্রত্যেকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।